হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব ইংরেজি দুই হাজার পঁচিশ পঞ্জিকা অনুযায়ী বাংলা চোদ্দোশো বত্রিশ সালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পালনের সময়। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। একলা ভাদ্র অর্থাৎ আঠারোই আগস্ট সোমবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট হইতে দুইরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার অপরাহ্ন চারটা ছয় মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় একলা ভাদ্র সন্ধ্যা ছয়টা ছয় মিনিট হইতে দুইরা ভাদ্র অপরাহ্ন, অপরাহ্ন অর্থাৎ বিকেলবেলা চারটা ছয় মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন দুইরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার। এইবার আসুন আমরা বিস্তারিতভাবে পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পঞ্জিকাটি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা যাব একলা ভাদ্র আঠারোই আগস্ট সোমবার। এই দিনে সূর্য উদয় হবে পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা ছয় মিনিটে। দশমী সন্ধ্যা ছয়টা নয়, অর্থাৎ দশমী শেষ হচ্ছে ছয়টা নয় মিনিটে। তারপরেই শুরু হচ্ছে মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ, দশমীর একদিষ্ট ও সপিগুণ। এবার আসুন আমরা চলে যাচ্ছি দুইরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার একাদশী অপরাহ্ন চারটা ছয় মিনিট পর্যন্ত থাকবে। অর্থাৎ শুরু হচ্ছে একলা ভাদ্র আঠারোই আগস্ট সোমবার দশমী সন্ধ্যা ছয়টা নয় মিনিট থেকে দুইরা ভাদ্র উনিশে আগস্ট মঙ্গলবার একাদশী অপরাহ্ন চারটা ছয় মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকছে।
এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও সপিগুণ। একাদশীর উপবাস অর্থাৎ অজা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। বন্ধুরা, এখানে অনেকেই কমেন্ট করেন সায়ং সন্ধ্যা অর্থাৎ কি? সন্ধ্যা বলতে আমরা সবাই জানি, কিন্তু একাদশী তিথিতে প্রায় সায়ং সন্ধ্যা নিষেধ থাকে। এটি হচ্ছে বেদ পাঠ এবং গায়ত্রী মন্ত্র এই সন্ধ্যাকালে বা সন্ধ্যার সময় করা নিষেধ বা এখানে বারণ করা হয়েছে। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন তিনরা ভাদ্র অর্থাৎ ভাদ্র মাসের তিন তারিখ এবং আগস্ট মাসের কুড়ি তারিখ বুধবার। দ্বাদশী থাকবে দিন দুইটা কুড়ি মিনিট পর্যন্ত। এখন আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট ও সপিগুণ এবং ত্রয়োদশীর সপিগুণ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা নয়টা তেত্রিশ মিনিট মধ্যে একাদশীর পারণ।